হ্যালো এভরিওয়ান, আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে ভিডিও করতেছি এই প্রোডাক্টগুলো হচ্ছে নেত্রকোনা থেকে সালাউদ্দিন লাবলু ভাই আমাদেরকে অনলাইনে অর্ডার করেছে। প্রোটেক্ট লাইট অর্ডার করেছে হচ্ছে উনি সিমপেক্সের ফুল আমব্রেলা সেটআপ যেটা সেটা, এবং সিমপেক্সের চারটা এক্সট্রা বাল্ব, একটা ক্যানন 700 FB কোম্পানির ব্যাটারি এবং একটা সিমপেক্সের 980 39,000 অ্যাম্পিয়ারের হাই কোয়ালিটি ব্যাটারি। এটা এলইডি লাইট, মনিটর সব কিছু চলবে। ব্যাটারিতে টাইপ সি পোর্ট করা আছে এবং ইউএসবি পোর্ট করা আছে, চাইলে চার্জ আউট করতে পারবেন এবং একটা বাটন করা আছে, চার্জ আছে কিনা সেটা দেখানো যাবে। সালাউদ্দিন লাবলু ভাই উনি আমাদেরকে বিকাশে 2000 টাকা পাঠিয়ে বাকি 12,000 টাকা কন্ডিশনে প্রোডাক্টগুলো আমাদের থেকে নিচ্ছেন। এবং এই হচ্ছে ওনার cash memo, umbrella set up, bulb, battery, FB কোম্পানির ব্যাটারি এবং ট্রাইপড কোনটা কত ধরেছিলাম। উনি নিয়েছিল একটা ডিজিপটের 688V একটা ট্রাইপড, এটা 5 ফিট 6 ইঞ্চি হচ্ছে হাইট এবং হাইড্রোলিক এবং আমব্রেলা সেট আপ সিমপেক্সের। এটা বরাবরের মতোই দুইটা লাইট স্ট্যান্ড দেওয়া থাকে, দুইটা আমব্রেলা দেওয়া থাকে, সব কিছু ক্যারি করার জন্য একটা ক্যারি ব্যাগ দেওয়া থাকে, দুইটা প্রোটেক্ট হেড দেওয়া থাকে। অলরেডি এখানে মেনশন করাই আছে প্যাকেটের গায়ে কি কি দেওয়া আছে। তো আপনারা যারাই নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা সরাসরি চাইলে আমাদের শপে এসে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আমাদের শপ হচ্ছে Dhaka Baitul Mukarram new super market, block B, shop হচ্ছে 19। ধন্যবাদ।